আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد. সুপ্রিয় উপস্থিতি, আজকে আমরা জানব সূরাতুত ত্বহা সম্পর্কে। আমরা ধারাবাহিক সিরিজ এক নজরে কোরআনের দার্সে আছি। আজকে আমরা জানব সূরা ত্বহা। সূরা ত্বহা তারতিবিন নজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে সে বিবেচনায় এটি 45তম সূরা। এই সূরার আগে নাজিল হয়েছে সূরা মারিয়াম এবং পরে নাজিল হয়েছে সূরা আল ওয়াকিয়া। তারতিবিল মাসহাব, বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি হচ্ছে 20 নম্বর সূরা। এই সূরাটির আগে আছে সূরা মারিয়াম আর পরে আছে সূরা আল আম্বিয়া। সম্মানিত উপস্থিতি, এই সূরাটি মাক্কি যুগের মাঝামাঝি নাজিল হয়েছে, সুতরাং সেই কারণে এই সূরাটি মাক্কি সূরা এবং এই সূরাতে আয়াত আছে 115টি। এবার আমরা জানব এই সূরাটির নাম কয়টি। মূলত এই সূরাটির নাম হচ্ছে তিনটি, যেটা তাফসীর কারকরা বলেছেন। প্রথমত হলো এই সূরাটির নাম হচ্ছে সূরা ত্বহা, আরেকটি নাম হচ্ছে সূরা মুসা, আরেকটি নাম বলা হয় সূরাতুল কালিম। তিনটি নাম, একটি হচ্ছে সূরা ত্বহা, আরেকটা সূরা মুসা, আরেকটা হচ্ছে সূরা আল কালিম।
এই সূরার তিনটি নামই পাওয়া যায়। তো এক নম্বর যেটা আমি বলছি তোহা, এই তোহা এটা সূরাটি শুরুই হয়েছে তোহা শব্দ দিয়ে। আর দুই নম্বর যেটা বলছি সূরা মুসা, তার মানে এতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা জায়গা পেয়েছে। তিন নম্বর হচ্ছে সূরাতুল কালিম, অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কালিম বলা হয়। অর্থাৎ এই সূরার মধ্যেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এভাবে এসেছে, তিনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতে চেয়েছিলেন এবং আল্লাহর সাথে তিনি কথা বলেছেন এবং যার বাদৌলতে তিনি বেহুশ হয়ে তিনি পড়েও গিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, তো সরাসরি কথা বলতে পারেন না, এটাই সত্য। তো এই সূরার এই তিনটি নাম পাওয়া যায়। এবার আমরা জানব এই সূরাটির মেজর থিম। এই সূরাটির মেজর থিম হলো তিনটি। এক, আল্লাহর পরিচয় ও গুণাবলী। দুই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। তিন, নবীর প্রতি আল্লাহ তাআলার উপদেশ। এবার আমরা জানব এই সূরার সাথে অন্য সূরার কি সম্পর্ক। এই সূরার আগের সূরাটি হলো সূরা মারিয়াম। আমরা সকলেই জেনেছি, যার শেষ আয়াতে আল্লাহ তাআলা নবীর জন্য কোরআন প্রচারের কাজটি সহজ করে দেওয়ার কথা বলেছেন। সূরার প্রথম মানে এই সেই সহজীকরণের ধারাবাহিকতায় এই সূরার প্রথম আয়াতে আল্লাহ আবারও স্মরণ করিয়ে দিলেন, তোমাকে দুরবস্থায় ফেলার জন্য তোমার কাছে আমি কোরআন নাজিল করিনি। মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা, এভাবে আল্লাহ বলেছেন। এবার জানবো সূরার শুরু এবং শেষ সম্পর্ক। সূরাটির একদম শুরুতেই আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিয়েছেন যে কোরআন কোনো বোঝা নয়, কোরআন কোনো বোঝা নয়, কোনো ভারী কোনো বস্তু নয়, এটা হলো উপহার। তোমাকে উপহার দিয়েছি, তোমাকে দুরবস্থায় ফেলার জন্য তোমার কাছে আমি কোরআন নাজিল করিনি। তবে দুরবস্থা আসলে কাদের জন্য অপেক্ষা করছে, আসলে এই দুরবস্থা এটা কাদের জন্য অপেক্ষা করছে তা জানিয়েছেন সূরার শেষের দিকে। আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ বলেছেন ওমান আ'রাদা আন যিকরি, তার জীবনটা হবে একদম সংকীর্ণ, আর কিয়ামতের দিন তাকে আমি আল্লাহ অন্ধ করে ওঠাবো। এভাবে আল্লাহ নবীকে উপদেশ দিয়েছেন, সতর্ক করেছেন। এবার আমরা জানবো সম্মানিত উপস্থিতি, এই সূরা তোহার শানে নুজুল, যে কারণে আল্লাহ এই সূরাটি নাজিল করেছেন। সূরাটির শুরুতেই আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলতে লাগলেন যে তোমাকে দুরবস্থায় ফেলার জন্য তোমার কাছে এই কোরআন আমি নাজিল করিনি। ওদেরকে যে কোনো মূল্যে ঈমান আনানোর প্রয়োজন নেই, অর্থাৎ তাদেরকে যে ঈমান আনাতেই হবে এমন কোনো দায়িত্ব আমি তোমাকে দেই নাই। তুমি শুধু এটুকু বলো যে কোরআনের মাধ্যমে তোমরা সতর্ক হও, অর্থাৎ কোরআনের মাধ্যমে ওদেরকে সতর্ক করো। আল্লাহ এটুকুই তাকে বললেন যে মানা না মানা এটা তাদের ব্যাপার।
এরপরে আল্লাহ প্রসঙ্গ পাল্টে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী বর্ণনা করতে শুরু করলেন। এতে তখন তিনি এটি মানে গতানুগতিক কোনো কাহিনী বর্ণনা নয়, বরং এই কাহিনীর মধ্য দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কার কিছু বিষয়ের সাথে মক্কার মানুষদের চাল চরিত্র মিলিয়ে দেখিয়েছেন আল্লাহ তাআলা। এর একটা কারণ আছে। আরবে মুশরিকদের পাশাপাশি অনেক ইহুদি থাকতো, আমরা এটা জানি যে শুধু মুশরিকরা থাকতো না, সেখানে অনেক ইহুদি খ্রিস্টানরা তারা বসবাস করত। তাছাড়া আরবের পাশে রোমানীয় ও হাবশিদের সাম্রাজ্য ছিল এবং এরা ছিল খ্রিস্টান। এই তিন পক্ষই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবী হিসেবে স্বীকার করত। আর মুশরিকরা ছিল মূর্তি পূজারী। তবু বাকি সবার প্রভাবে তাদের মানে অবচেতন মন, অসচেতন মন, তারা মুসা আলাইহিস সালামকে নবী বলে মেনে নিয়েছিল। তো সবার কাছেই যিনি গ্রহণযোগ্য, তো তাকে দিয়ে উদাহরণ দিলেই তো সবাই সহজে বুঝতে পারবে। এই জন্য আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী উপস্থাপন করলেন, আর এর মাধ্যমে মুশরিকদের কিছু ভ্রান্ত যুক্তির জবাবও দিয়েছেন। এ বিষয়ে আমরা দেখতে পারবো তাফসিরে কুরতুবীর মধ্যে যে 11 খণ্ড 163 পৃষ্ঠা। সম্মানিত উপস্থিতি, এবার আমরা জানবো এই সূরাটির সেগমেন্ট হলো তিনটি। এক, কোরআন ও আল্লাহ, অর্থাৎ কোরআন নাজিলের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, কোরআন যিনি নাজিল করেছেন তার পরিচয় দেওয়া হয়েছে। দুই, কি হেদায়াত। <clears throat> হেদায়াত হচ্ছে কোরআনের মতোই পথ নির্দেশনা দিয়ে এসেছিলেন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন ফেরাউন প্রত্যাখ্যান করেছিল, তো বানি ইসরাইল অবাধ্য হয়েছিল। এই দ্বিতীয় বিষয়। 3 নম্বর সেগমেন্ট যেটা ইবাদত ও আত্মসমর্পণ, অর্থাৎ মুশরিকদের ভ্রান্তি খণ্ডন, ভ্রান্তি কিছু আকীদা, এগুলো খণ্ডন করে একমাত্র আল্লাহ তাআলার সামনে ইবাদত করা এবং তার সামনে আত্মসমর্পণের জন্য আহ্বান করা হয়েছে। এবার জানবো এই সূরাটির ফজিলত। এটা বাইহাকিতে এসেছে, দালাইল নাবুয়া দ্বিতীয় খণ্ড 219 এবং 220 নম্বর হাদিস। এই সূরায় আল্লাহ প্রথমবারের মতো নিজের পরিচয় নিজের জবানিতে তিনি দিয়েছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বোন ফাতেমা ও ভগ্নিপতি সাঈদ বিন জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট এই সূরা তোহার শুরুর অংশ শুনেই ইসলাম গ্রহণে আগ্রহী হয়েছিলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বোন ফাতেমা এবং তার ভগ্নিপতি সাঈদ ইবনু জাইদ, এরা দুইজনেই এই সূরা তোহার তেলাওয়াত শুনেই তারা ইসলাম গ্রহণ করার জন্য আকৃষ্ট হয়েছিলেন এবং ইসলাম কবুলও করেছিলেন। তাহলে এই সূরাটির তেলাওয়াত কত সুন্দর হতে পারে। তো যাই হোক, এটা ছিল ফজিলত। কজ অ্যান্ড ইফেক্ট হলো, মনের মাঝে সবসময় সত্যকে ধারণ করলে খারাপ বিষয়াদি দূরে রেখে ভালো বিষয়গুলো অর্জন করা সম্ভব। মনের মাঝে সবসময় সত্যকে ধারণ করতে হবে, তাহলে কি হবে? খারাপ বিষয়গুলো থেকে আল্লাহ দূরে রাখবেন এবং ভালো বিষয়গুলো অর্জন করতে আমাদের খুব সহজ হয়ে যাবে। এবার এই সূরাটির সেন্ট্রাল থিম হলো যে আল্লাহর পথে অবিচলতা ও তার ওয়াদার উপর পূর্ণ আস্থা। এটা হচ্ছে সেন্ট্রাল থিম। এরপরে গতিপথ হলো চারটি। এক, কোরআন ও আল্লাহ, অর্থাৎ কোরআন বোঝা হিসেবে নয়, বরং হেদায়েত ও ক্ষমার বার্তা নিয়ে মানুষের কাছে এসেছে। এটি আল্লাহর বিশাল এক নিয়ামত, যিনি সার্বভৌম ক্ষমতার অধিকারী। দুই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী। সূরার বড় একটি অংশে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর নবী জীবনের কাহিনী বর্ণিত হয়েছে। অহংকারী ফেরাউনের সামনে তার বলিষ্ঠ কণ্ঠ আজও যেন বাতাসে ভেসে বেড়ায়। তিন, অহংকারী অবাধ্যদের পরিণতি। ফেরাউন অহংকার দেখিয়েছিল, স্পষ্ট সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। বনি ইসরাইলও বাছুর পূজার মাধ্যমে নবীর অবাধ্যতায় লিপ্ত হয়েছিল। এদের সবার জন্যই রয়েছে কঠিন শাস্তি এর বর্ণনা। চার, থাকতে হবে অবিচল, অর্থাৎ দিনের পথে অটল অবিচল থাকতে হবে, তাহলে মিলবে অফুরন্ত পুরস্কার। সুপ্রিয় উপস্থিতি, এই ছিল গতিপথ। এবার আমরা জানবো সূরাটি কোন সূরায়, কোন আয়াতে কি কি নিয়ে আলোচনা করা হয়েছে। 1 থেকে নিয়ে 8 নম্বর আয়াতে কোরআন একটি মিশন নিয়ে এ ধরার বুকে এসেছে, আর যিনি একে নাজিল করেছেন সকল প্রশংসা তারই। 9 থেকে 44 নম্বর আয়াতে বলা হয়েছে শৈশব ও যৌবনের নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে নবী হলেন মুসা আলাইহিস সালাম এবং নবুয়ত পেয়ে আল্লাহর কাছে তার বিশেষ দোয়া ছিল। এরপরে 45 থেকে 48 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ তাআলা তাকে কঠিন দায়িত্ব দিয়েছেন, সেই সাথে অভয় দিয়ে নিশ্চিত আল্লাহ তাকে করেছেন। এরপরে 49 থেকে 76 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন ফেরাউনকে দাওয়াত দিতে, ফেরাউনের চ্যালেঞ্জ ও সেই চ্যালেঞ্জে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিজয় হয়েছে। এবং 77 থেকে 82 নম্বর আয়াতে বলা হয়েছে বানি ইসরায়েলদের নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর মিশর ত্যাগ করা এবং ওদিকে ফেরাউন ও তার দলবল ভয়াবহ পরিণতির দিকে পা বাড়ানো। এরপরে 83 থেকে 98 নম্বর আয়াতে বলা হয়েছে তাওরাত আনতে তুর পাহাড়ে গেলেন মুসা আলাইহিস সালাম, তিনি উপস্থিত না থাকায় তার জাতির লোকেরা পথভ্রষ্টতার দিকে পা বাড়ায়। 99 থেকে 104 নম্বর আয়াতে বলা হয়েছে যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের শাস্তির কথা বলা হয়েছে। এরপরে 105 থেকে 112-তে বলা হয়েছে বিচার দিবসের একটি চিত্র কেমন হবে সেটা তুলে ধরা হয়েছে। 113 থেকে 127 নম্বর আয়াতে বলা হয়েছে আদম আলাইহিস সালাম ও তার বংশধরদের সাথে ইবলিসের চিরশত্রুতার যে ইতিহাস সেটা বর্ণিত হয়েছে। সর্বশেষ 128 থেকে 135 নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ তাআলা মুশরিকদেরকে আপাতত ছাড় দেওয়ার কারণ পরিষ্কার করেছেন, পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিছু উপদেশ আল্লাহ তাআলা দিয়েছেন।
সম্মানিত উপস্থিতি, এবার আমরা জানবো সূরা ত্বহার কেস স্টাডি, অর্থাৎ কি পড়াশোনা করলে কি পাওয়া যায়। মুসা ও হারুন আলাইহিমাস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে গিয়ে বললেন যে আমরা তোমার কাছে তোমার রবের পয়গাম নিয়ে এসেছি, শান্তি আর শান্তি তার উপরেই বর্ষিত হবে যে সঠিক পথ নির্দেশ অনুসরণ করবে। কিন্তু ফেরাউনের যে কথা, ফেরাউন সঠিক পথ অনুসরণ করতে অস্বীকৃতি জানালো। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে তার মুজিজাগুলো দেখালেন এক এক করে, অনেক কয়েকটা মুজিজা দেখালেন। সেসব দেখে ফেরাউন মুখ বাঁকিয়ে বলল, এগুলো সব জাদু। মুসা, তুমি দিন তারিখ ঠিক করো, সেদিন আমার জাদুকররা তোমার জাদুর মোকাবেলা করবে। নাউজুবিল্লাহ, এগুলো নাকি জাদু। ফেরাউনের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বছরের একটি উৎসবের দিন বেছে নিলেন। ওই উৎসব ঘিরে, একেবারে ওই উৎসব ঘিরে প্রতি বছর প্রচুর লোকজন জড়ো হয়। এটাই বড় সুযোগ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন এবং এই সুযোগে বহু মানুষের সামনে আল্লাহর দ্বীনের সত্যতা প্রমাণ হবে আর মিথ্যার অনুসারীদের ভাওতাবাজি ফাঁস হবে। অগণিত মানুষের কাছে পৌঁছে যাবে তাওহীদের দাওয়াত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক এই সুযোগটি কাজে লাগালেন। ধরা যাক কোনো পাবলিক ইভেন্টে আপনি কথা বলবার সুযোগ পেলেন, আপনিও কিন্তু চাইলেই কথার ফাঁকে ফাঁকে উদাহরণ হিসেবে মানুষকে ভালো কাজের নসিহত করতে পারেন, আল্লাহর পথে আহ্বান জানাতে পারেন। এ বিষয়ে বিস্তারিত আরও দেখতে পারবো সহিহ মুসলিমের 2664 নম্বর হাদিস। এবার আমরা জানবো, এটা ছিল কেস স্টাডি, এবার জানবো রিফ্লেকশন বা তাদাব্বুর। এই সূরা নিয়ে, এই সূরার কিছু আয়াত নিয়ে কি গবেষণা পাওয়া যায়। আল্লাহ তাআলা সিনাই পাহাড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলেন এবং তাকে নবুয়তের দায় দায়িত্ব বুঝিয়ে দিয়ে আদেশ দিলেন, মুসা, তুমি ফেরাউনের কাছে যাও। তাকে বলা হলো আমার উপর ঈমান আনতে, কিন্তু একটু চিন্তা করুন, ফেরাউন যেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হন্য হয়ে খুঁজছে, পেলেই হত্যা করবে, সেখানে ফেরাউনের কাছে পাঠানো হচ্ছে তাকে। তবু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনা মাত্রই তিনি কি করলেন? শোনা মাত্রই তিনি আল্লাহর এই আদেশকে মেনে নিলেন আর দোয়া করলেন, হে রব, রব আমার, আমার বুকটা প্রশস্ত করে দাও, আমার কাজ আমার জন্য সহজ করে দাও, আর আমার ভেতরে জড়তা তুমি দূর করে দাও, যাতে তারা আমার কথার মর্ম বুঝতে পারে। শুরুতেই তিনি বুক মানে প্রসারিত করতে আল্লাহর কাছে দোয়া করলেন। কেন? তিনি আসলে নিজেকেই একটা রিমাইন্ডার দিলেন, তার হৃদয় যেন এই সত্য সবসময় মনে রাখে। অর্থাৎ আল্লাহর ইচ্ছার বাইরে গিয়ে জগতের কেউই তার কোনো ক্ষতি করতে পারবে না, এই বিশ্বাস তাকে সাহস যোগাবে। দেখুন এই বিষয়ে আরও বিস্তারিত সুনান তিরমিজি 2516 নম্বর হাদিস। এরপরেও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোট ছিলেন, তখন না বুঝে একবার জ্বলন্ত কয়লার টুকরো মুখে দিয়ে ফেলেন, প্রায় সঙ্গে সঙ্গেই তার জিভ পুড়ে গিয়েছিল। সে কারণে স্পষ্টভাবে কথা বলতে পারতেন না তিনি। কিন্তু তিনি কিন্তু আল্লাহর কাছে জিহ্বার জড়তা পুরোপুরি সারিয়ে দেওয়ার জন্য দোয়া করেননি, বরং অল্প সময়ের জন্য জড়তাটুকু দূর করতে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন। তো এভাবে তিনি দোয়া করলে আল্লাহ তাকে পুরোপুরি আল্লাহ তাকে সুস্থ করে দেন। অথচ আমরা আমাদের প্রায়োরিটি লিস্টগুলো কেবলই যেন দুনিয়া ও দুনিয়ার চাকচিক্য দেখেই আমরা চাকচিক্য দিয়েই বোঝাই।